তো মোটামুটি 7:45 8টা বেজে গিয়েছে। এখন দেখো কি কুয়াশা ভরা আকাশ, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, একদম বৃষ্টির মতন করে কুয়াশা পড়তেছে।
তো গুড মর্নিং সবাইকে। তো দেখো বন্ধুরা কত কুয়াশা পড়েছে দেখো। তো এখন বাজে 7:45টার কাছাকাছি বাজে। তো কি কুয়াশা পড়েছে। তো যেহেতু ঘুমটা ভেঙে গেল, আর মানে ভাবলাম যে না উঠে পড়ি, কাজবাজগুলো আগেই হবে এখন। আর আজকে মানে রোদ্দুর উঠবে না, যদি ওঠেও তবু একদম 12টা 1টা বাজে তখন হয়তো উঠবে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো তোমরা। আর আজকে হচ্ছে সানডে, মানে রবিবার, আর আজকে অনেকেই পিকনিক যাচ্ছে। তো এবার আমার পিকনিক যাওয়া হলো না, কি আর বলবো। দেখো কত কুয়াশা পড়েছে দেখো। তো একটু মানে ঘুম থেকে উঠে একটু তোমাদের সঙ্গে কথা বলার জন্য এদিকে আসলাম, কারণ বাড়ির সব এখনো কেউ ওঠে নাই। আর সকালবেলা আওয়াজ তো কেউ যেহেতু ওঠে নাই, একটুখানি আওয়াজে বেশি হয়ে যায়। তাই ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলবো, তাই একটু এদিকে এসে কথা বলতেছি। তো আমার বাড়িতে যাবো, কাজ বাজ করবো, তার ফাঁকা ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ব্লগটা সকাল থেকে দেখতে থাকো বন্ধুরা, তো পরে দেখাচ্ছে।
তো তোমাদেরকে আমি একটু আগে বললাম যে আজকে ওয়েদারটা খুবই খারাপ, রোদ্দুর উঠবে না, কিন্তু দেখো কুয়াশা ভরা কিন্তু খুবই। কিন্তু দেখো আমি বাড়িতে আসতে না আসতে ঘরে এসে ঢুকে দেখে মানে আকাশটা রোদ্দুর উঠে গিয়েছে। তো মানে এত যে কুয়াশার মধ্যে যে এত তাড়াতাড়ি রোদ্দুরটা উঠবে মানে ভাবতেই পারিনি সত্যি। এখন আমি বাসি কাজবাজ করতে, আর বর আর আমার ছেলে ঘুমিয়ে আছে, ওরা এখনই ওঠে না, ওরা ওঠে অনেক লেটেই। আমার বাসি কাজ সম্পূর্ণ হয়ে যায়, বাসন মাজা, স্নান করা। কোনোদিন এমন হয় যে স্নান করে এসে ভাত টাত বসিয়ে তখন ওরা ওঠে। ওরা উঠতে উঠতে 9:30 10টা বেজে যায়। আর আমার ছেলে তো একটু বেশি বেশি করে ঘুমায়, ও একটু মানে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে প্রায় 1টার দিকে ঘুমায়, তার নিচেও ঘুমাবেই না, মানে ওকে ঘুমাইতে গিয়ে আমরা ঘুমিয়ে পড়ি, তবু ও ঘুমাবে না। আর ও যেহেতু ঘুমায় মানে এরকম ওর অবস্থা। কিন্তু আর সকালবেলা আবার এইদিকে আবার ভালোই সাপ্লাই দেয়, মানে মোটামুটি 9:30 10টা বা কোনো 10:30টার দিকে এরকম ওঠে। আর ঠান্ডার দিন তো একটু বেশি ঘুমায় বাচ্চারা। তো আমার না মানে ঘর বাড়ির কাজ এখন করতে খুব প্রয়োজনীয়, কারণ হচ্ছে আমার পুচকুসোনা বড় হচ্ছে, তো মানে ওর এই সময়টা হচ্ছে খেলার সময়। আমার জানালার গ্রিল দেওয়া হয় নাই, ওই জন্য জানো আমরা 3 পাল্লার জানালা দিয়েছি, কিন্তু আমরা ওই গ্রিলের জন্য মানে আমরা জানলাটা খুলতে পারি না, আমাদের জানলা কিন্তু বন্ধই থাকে। আর বারান্দাগুলো খুব প্রয়োজনীয়তা দেওয়ার, কারণ বৃষ্টি টিষ্টি হবে বাচ্চা কাচ্চাকে নিয়ে, জানোই তো বাচ্চা কাচ্চা মানে ঘরে থাকতে চায় না, ওদের মন খালি মানে খেলাধুলাতে ব্যস্ত থাকে। এখন তো ওদের খেলারই বয়স না, কিন্তু কোনো উপায় নেই, কারণ আস্তে আস্তে সব করতে হবে। একবারে এত কিছু করা আমাদের গরিবদের পক্ষে অসম্ভব, কারণ আমরা দিন এনে দিন খাই।
দীপা, এই কেন
বলো।
তাহলে সকালবেলা লুচি আর কি হবে?
কি হবে, ঘুগনি আছে না কালকে?
ইয়ে ভালোই হবে। হ্যাঁ,
দেখো রুটি বেলা নাই, কি কষ্ট করে বেলতেছি,
কি কষ্ট, আনতে হবে গো।
নতুন করে সংসার করতেছি না, সময় তো লাগবে একটু না, একবারে কি হয়,
তাহলে
আস্তে আস্তে সব হবে, ধৈর্যতেই যাওয়া ফলে।
হুম হুম
ভাতটা মার পাশে গিয়ে
তো এটা লুচিটা কি ইন্ডিয়া পাকিস্তান হইলো নাকি, না পাকিস্তান ইন্ডিয়া হইলো?
না না ভালোই হয়েছে, বা পরে ভালো হবে। এখন অল্প কটা বাচ্চা তো সময় নেই আমার বাচ্চাকে নিয়ে। তারপরে দেখো লুচি ভাজতে একদম চলে এসেছি রান্নাঘরে। তো এই যে বললাম একটু আগে তো শেয়ারই করলাম যে আমি লুচিটা কী দিয়ে বেলছি, তো কী আর করবো। তো শাশুড়ি মার ঘরে ছিল আর বড় যার ঘরে আছে, মানে মোটামুটি সবারই আছে, কিন্তু আমারই কেনা হয়নি, কারণ আমরা খুব একটা রুটি খাই না। যে যখন লুচি টুচি একটু বেলি তখনই একটু মনে পড়ে রুটি বেলার কথা, আমার এটাই কেনা হয় না, এই যে রুটি বেলা শিলপাটা বললাম না, এগুলোই কেনা হয় না। তো মানে ছোটো মোটো সংসার জানোই তো, সব কিছু করতে তো সময় লাগবে, একবারে কি কোনো কিছু হয়। আর আমি একটু বাজারঘাট খুব কম করি তো আমি যাই না, এর জন্যই আমার এসব কেনা হয় না। আমি যদি বাজারে যেতাম, যাওয়া আসা করতাম, তাহলে আমি ঠিক নিয়ে আসতাম এগুলো, বেশি তো একটা খুব একটা দাম না। আর আমি বাড়ির থেকে খুব একটা কোথাও যাই না, এর জন্য নেওয়া হয় না। আর ছেলেদের আশা করলেও কখনোই তো কোনো কিছুই হয় না। আর বললাম না, যখন তো লুচি টুচি খাওয়া বা রুটি রুটি খাওয়া খাইতে একটু ইচ্ছা করছে, ওই মুহূর্তটাই মনে পড়ে যে রুটি বাল্লা নেই, রুটি বাল্লা নেই। এমনিতে কিন্তু মনে পড়ে না, এর জন্যই নেওয়া হয় না। আসলে মোট কথা হচ্ছে এটাই। এই দেখো মানে গেলাস দিয়ে যে বেলছি, এরপরও কিন্তু মানে মোটামুটি খারাপ হয়নি, আর লুচিটা কিন্তু খেতে ভালোই হয়েছে। আর একটু একটু মানে বেশি করে একটু মানে পেস্ট করতে লাগতো আটাটা একটু ভালো করে, তো আমার সময় ছিল না, বাচ্চাকে নিয়ে না অতক্ষণ থাকতে পারবো না, একটা জিনিস নিয়ে এতক্ষণ ধরে থাকলে আমার বাচ্চা একদম শেষ করে দিবে। তো শর্টকাটে খেলে সকালবেলা খাবো, যেহেতু ঘুগনিটা আছে ভাবলাম যে না দুটো লুচি করে ফেলি, খাওয়া হয়ে যাবে। দেখো কেমন ব্যাকা ব্যাকা হয়েছে। তো একদিকে ভাত বসিয়েছি, ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখন লুচিটা ভাজতেছি, একটা তরকারি করবার, ঘুগনি তো আছেই।
এই যে দেখো মা ছেলে পুরি ঘুগনি খাচ্ছে, ছেলে কিন্তু ঝাল লেগেছে।
তো আমি এখানে না সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কারণ মানে গান চলতেছে আমার যাদের ঘরে। তো এখন যে ইউটিউবের নতুন নতুন নিয়মগুলো বেরোচ্ছে, তো এখন এই নতুন নতুন নিয়মগুলোতে কিন্তু মানে যে কোনো গানই অ্যাড করা উচিত না। তাই ভাবলাম না আবার যে কোনো গান থাক, যেই গানই চলুক না কেন, আবার কপিরাইট ক্লেম টেম চলে আসবে। তাই ভাবলাম যে না সাউন্ডটা বন্ধ করে দিই। আর আমার ছেলেকে দেখো কি ঝাল লেগেছে, ও ঝালেতে একদম মানে চোখ মুখ লাল হয়ে গিয়েছে, এরপরও ও খাচ্ছে। মানে এরকম জেদ করে না, না দিলে ও মানে শুনবেই না বারণ, ও খাবে, মানে এরকম করে। ও এরকমই ঝালের তরকারি খুব পছন্দ করে, কিন্তু ঝাল খাওয়ার পর ও খুব মানে কান্নাকাটি করে, একদম মুখ টুক একদম ঠোঁটের সাইডগুলো লাল হয়ে যায়, গুড়ি গুড়ি ওঠে। এখন বিছানাটা পরিষ্কার করতেছি, একটু আগে বর গাড়ি নিয়ে গিয়েছে। তো এই বিছানাটার কথা কি বলবো আমি, মানে আমার এখন হয়, মানে আগে যে ঘুম থেকে ওঠার পরে আমি বিছানাটা ঠিক তুলতাম, কিন্তু আমার বররা ওরা দেরি করে ওঠে, পরে ওই জন্য না বিছানাটা ঠিকঠাকভাবে তোলা হয় না। পরে পুচকুসোনাকে দেখবো, রান্নাও করি তাড়াহুড়ো করে, ওই জন্য যখন ফাঁকা হই কাজ বাজ আমার সম্পূর্ণ শেষ হয়ে যায়, তারপরে আমি বিছানা আস্তে ধীরে বিছানাটা পরিষ্কার করি, এরকমই হয় এখন। তো এখন পুচকুসোনাকে খাওয়াবো, ওকে নিয়ে আসবো। এখন বাজে 1:30। তো বিছানাটা দেখো এখনই মানে ভাঁজ করলাম। তো দেখো, আর ঠান্ডার দিনে তো এইটাই হয়, কারণ অনেক জামা কাপড় মানে ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো সব গায়ে দিতে হয়, এগুলো ভাঁজ করে অনেক সময় লাগে বিছানা তুলতে। হাই না, হাই বলো, হাই বলো, বলো হাই বাবা, হাই বলো। তো ঘুম থেকে উঠলো এখনই, এখন বাজে 4:10। তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে ভাঁজ টাজ করে রাখা পরে আস্তে আস্তে কাজগুলো করি। কিন্তু দেখো কাজ না হতে হতেই ও উঠে বসছে। কোনো কি নেমে কি কাজ করব বলো? মন খারাপ? ঘুম থেকে উঠেছে বলে মন খারাপ? কথা বলতে হবে না? হাই বলো, বলো। ঘুম থেকে এখনই উঠলো, বিছানা টিছানা কি অবস্থা, একটু গায়ে দিয়েছিল। বাবা বাবা ভাত খাবা না? ভাত হাই বা মাম খাবা না? মাম খেতে হবে তো। হ্যাঁ, তোমার ঠান্ডা লেগেছে? তুমি প্যান্ট পরবো না? প্যান্ট কোথায় উ হয়েছে দেখি, কোথায় উ হয়নি তো? তুমি যে দুষ্টামি করো, উ হবে না? একটু খেলো, খেলে মুডটা ফ্রেশ করো, ঠিক করো, তারপরে ভাত খাচ্ছি, নাহলে কান্না করবো এখন।